এক রাজা বিদেশ ভ্রমণে গিয়ে বিদেশ থেকে তার অনেক পছন্দের একটা বাজ পাখি কিনে আনলেন। কয়েকদিন পর সেই রাজা বাজ পাখিটাকে শিকার ধরার জন্য পাঠালেন, কিন্তু সেই বাজ পাখিটা শিকার না ধরে রাজ দরবারের একটি গাছের ডালেই বসে রইলেন। তখন রাজামশাই খুবই চিন্তিত হয়ে গেলেন, এত দামি পাখি শিকার ধরছে না কেন? আবার অদ্ভুত ব্যাপার হলো, পাখিটা ওই একটি গাছের ডাল ছাড়া অন্য কোনো ডালে বসছে না। তখন রাজ্যের অনেক বিখ্যাত পাখি বিশেষজ্ঞরা এসে কয়েকদিন যাবৎ অনেক চেষ্টা করলো, কিন্তু পাখিটি অন্য কোনো ডালে বসে না, শিকারও ধরে না। তখন এক বুদ্ধিমান লোক এসে সেই ডালটি কেটে ফেলে দিল, যে ডালটিতে পাখিটি বসে থাকতো। ডালটিকে কেটে ফেলার পর পাখিটি রাজার কথা মতো শিকার ধরা আরম্ভ করলো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ওই বাজ পাখিটির মতোই আচরণ করি। আমরা আমাদের আরামের জায়গা নামক একটি ডালে বসে থাকি এবং জীবনে এগিয়ে যেতে পারি না। কিন্তু যদি আমরা সেই আরামের ডালটি কেটে ফেলতে পারি, তাহলে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আমরা সফলতা অর্জন করতে পারবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর প্রতিনিয়ত এই ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।